Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর সকালটা শুরু করলাম তো তোমাদের আমার এই সুন্দর একটা পায়েস দিয়ে। তো যা হোক, তোমাদের আমার এই পায়েসটা রান্না করছে আমার মেয়ে। হ্যাঁ, কেন পায়েস করছে অবশ্যই তোমরা দেখতে পারবে যে কেন পায়েসটা রান্না করা হচ্ছে। তো ওর বাবার জন্য আমার মেয়ে ওর বাবার আর কি পায়েস বানাচ্ছে। তো কেননা তোমরা সবাই জানো যে আমাদের আজ এখন পুজো করতে নেই, তো কেননা আমাদের বাড়িতে একটু আঁচি আছে, তো সেই কারণে। তো যা হোক, কোনোরকমভাবে ওর বাবার বার্থডেটা সেলিব্রেশন করা হবে। তো কেননা আগে থাকতে আমাদের কোনো রকম প্রিপারেশান নেওয়া ছিল না, হঠাৎ করে হয়েছে। কেননা সোমবার দিনকার বাবার বার্থডে ছিল, আর মঙ্গলবার দিনে আমাদের বাড়িতে পুজো ছিল, আর বৃহস্পতিবারে হচ্ছে আমরা বার্থডেটা সেলিব্রেশন করছি। তো ভুলে গেছিলাম আর কি। তো যা হোক, এখন হঠাৎ করে সকালবেলা উঠে মনে পড়লো। তো সকালবেলায় তড়িঘড়ি আর কি ছেলে মেয়ে আমরা তিনজন মিলে আর কি সব রেডি করছি। তো মেয়েকে বললাম যে মানা, তুই এক কাজ কর, তুই পায়েসটা বসিয়ে দে ঠাকুর ঘরে, ঠাকুরের পাত্রে। আর ও তাই হচ্ছে পাত্রে করছে। আর এদিকে আমি আর কি রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছি, আর পাশাপাশি এসে দেখে যাচ্ছি যে সব কিছু ঠিকঠাক করছে কি না। কেননা ও হচ্ছে আজকে ফার্স্ট টাইমই আজকে পায়েসটা রান্না করছে, ও আগে কখনো পায়েস রান্না করিনি। তো হ্যাঁ, না, অনেক দিন আগে একবার করেছিল। তো আর আমি একটু বলে বলে দিচ্ছি আর ও করছে। কেননা পায়েসটা করতে গেলে অনেকটা সময় নিয়ে হাতে, আর স্টিলের পাত্র তো, তো একভাবে নাড়তে হয়। তো ওই জন্য ওকে বললাম তুই একদম এখানে বসে থাক। আর এদিকে কিন্তু আমি চিকেনটা একটু অন্যরকমভাবে আজকে করব। তো তোমরা দেখতে পেলে যে গোটা গরম মশলা কিন্তু আমি কিন্তু আগে একটু থেতো করে নিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আর এদিকে দিয়ে দিয়েছি কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর বেশি করে কিন্তু আমি কিন্তু দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকমভাবে হবে, বারবার বলছি। আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে এখন কোনো রকম আর কি হলুদটা ইউজ করব না। আর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে আমি আর কি মাখিয়ে কিছুক্ষণের জন্যে, আমি কিছুক্ষণ বলতে আমার মোটামুটি 2 ঘন্টা মতন আমি আর কি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো। তো ফ্রিজে থাক। আর এদিকে কিন্তু রসুনটা আমার অনেকটা বেশি আর কি ছাড়ানো হয়ে গেছিলো, তো আমি এতটা নেবো না, সামান্য একটু নেবো। আর এদিকে কিন্তু আদা পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো। আলুটা কেটে নিয়েছি কিন্তু পরে আমি কিন্তু আলুটা দিয়ে নিই। আর এদিকে কিন্তু ফ্রায়েড রাইসের জন্যে সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু 5 রকম যে ভাজাটা হবে, তো 5 রকম ভাজার জন্য আমি বেগুন, বরবটি, সব কিছু আর কি 5 রকম ভাজার জন্য আমি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি রাইসের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলা আর চালটা দিয়ে দিলাম। চালটা মোটামুটি আধ ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে কিন্তু রাইসের চালটা হয়ে গেছে। তো এবার আমি আর কি নামিয়ে ছেঁকে ফেলবো। আর এদিকে একে একে সব রাইসের সব কিছু ভেজে ফেলছি।
এক হাতে এত বড় বেশি বেশি জিনিস রান্না।
আর আমি কিন্তু একদম পাটে পাটে যেরকম আমরা বিরিয়ানি করি না, ঠিক ওরকম পাটে পাটে কিন্তু আমি আজকে কিন্তু ফ্রায়েড রাইসটা করবো। তো ফার্স্টে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে কিছু ভাত দিয়ে দিয়েছি। যেরকম স্টেপ বাই স্টেপ আর কি আমরা দিই হচ্ছে বিরিয়ানির জন্য, তো ঠিক আমি এইভাবেই আর কি স্টেপ বাই স্টেপ আমি ওইভাবেই করব। আর এদিকে কিন্তু আদা আর সামান্য কয়েক কোয়া রসুন কিন্তু আমি বেটে নিয়েছিলাম। আর এদিকে কিছু কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে এই হচ্ছে মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা কিন্তু আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ আমি কিন্তু দিয়েছি। দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটা কিন্তু কষাবো। আর এদিকে কিন্তু আমি ফ্রিজ থেকে কিন্তু চিকেনটা বের করে নিয়েছি। নিয়ে তারপরে একটু মাখিয়ে নিয়ে আর কি যখন দেখলাম আমার মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আমি কিন্তু চিকেনটা বের করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কিছু পেঁয়াজ যেগুলো আমি কিন্তু বেটে দিইনি, তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি সুন্দর করে আলাদা করে আগে ভেজে রেখেছিলাম। তারপরে যখন দেখলাম প্রায় আমার চিকেনটা হয়ে এসছে, তখন গিয়ে আমি আর কি পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি।
রাইস,
হ্যাঁ, তারপরে এই
ভাজা পাঁচ রকম,
হ্যাঁ
চিকেন, পায়েস, আমের চাটনি, দই, মিষ্টি, আম আর শুষা,
হ্যাঁ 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 হ্যাঁ, আর
থামস আপ।
না, পায়েসটাকে রান্না করেছে সেটা বলো।
আর তোমার পায়েসটা কে রান্না করেছে বলো তো?
বুড়িমা।
বিন্দু মাসি।
আর এই বাজারগুলো আজকে পুরো বাজার পুরো সব কিছু আজকে এই যে ছেলে করেছে আর এই যে মা করেছে। মা আর বাবা মিলে ছেলের আজকে জন্মদিনটা পালন করলো। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও, ঠিক আছে?
দিচ্ছি দিচ্ছি।
চলো ভাই,
এই নে তোর জিনিস ধর, এই ধর।
ক্যামেরাম্যান কই?
Uncle happy birthday.
Uncle happy birthday uncle.
ঠিক আছে, তাহলে আমার মোটামুটি কালকে সকালবেলা ডিল ফাইনাল হবে যদি হয়, তো কালকে আমি ডকুমেন্টস আপনাকে শেয়ার করে দিচ্ছি।
দাও এটা, আঙ্কেল দাও, আঙ্কেলের সামনে দাও। এই আঙ্কেলে দাও সবাই মিলে।
এই তো
Uncle happy birthday to you.
Party paper party paper নাকি আগের দিন ফাটাতে পারিস নি বলে আনিস নি?
ও মা আনতে বারণ করে দিয়েছে। আগে
বাচ্চা কাচ্চা পারে ফাটাতে।
এই যে সামনে সামনে চলে আসছো গুরু।
এসি নেই, এসি
ফটো তুলে নে সাইডে।
একটু কথা বলতে হয়।
ও যা মামের কাছে চলে যা।
আমি কথা কথা বলি না, আন্টি বলে নেবে কথা।
দাদা গেছে।
বাবার হ্যাঁ
বাবার মুখটা না। হ্যাঁ, এই তো
সবাই সবাই আয়, সবাই আয়, সবাই আয়।
তোরা মুখ না
তোমার সাথে না ওরা সরে আসবে রে।
ভাই, মুখ না।
লেবু।
লেবু।
লেবু হাতটা জোরে।
কাশ্মীরি নেবো।
হ্যাঁ, এই তো এই তো, কি বলে?
বসে।
Very good.
Aunty cake দান শিবির খুলেছে, যা কেক খেয়ে নে ভাই, কেক নিয়ে যা।
না না,
ওকে,
ইনজুরি করে দে ভাই, ইনজুরি করে দে ভাই।
দেখো তো কোনটা হচ্ছে, দেখো তো। শুভ কাজে দেরি নেই।
এত গিফট, এত কই কাকিমা বেলায় এত গিফট আসে না, কাকার বেলায় গিফট আসে।
এই এই স্মৃতি, এই নিয়ে শোনো,
কই না, আগে বলে আসেনি।
হ্যাঁ, কাকিমারে
না, শুভ কাজে,
তোরা প্রতিবার আসলে আমি চকলেট খাওয়াই।
রাত্রিবেলায় ডেকে হচ্ছে হয়ে গেল।
এই তো আজকে
শুভ কাজে দেরি করলে না
এনে
খাওয়ালাম তো আমরা।
হয়।
ধর,
হ্যাঁ,
টুবাই মানে তো আমি খাওয়াইছি, তুই সবাই খাওয়াইছে মানে আমি লতিফি খাওয়াইছি।
শুভ কাজে দেরি করলাম।
এই গাইস
না এই
ও আচ্ছা,
গাইস, এই যা
টুবাই টুবাই।
তোরা বলছিস।
সাগর যা।
এনে
যা যা যা।
এখানে সিল্ক নিয়ে মারামারি হচ্ছে। এই যে
এই আমি আমাকে দাও একটু খাবো।
তোর বাপ
বাড়ি যা।
কেমন ভাই?
না, আমাকে দিবি কিন্তু বলে
এনে
কেকটা খুবই সুন্দর,
দে, ওরে দে, ওরে দে।
হ্যাঁ
এনে এনে এনে।
কেকটা খুবই সুন্দর। কেকের জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে।
কেকটা দেখা রে,
এই কেক
আর কে কে বাকি আছে দেখ, কে কে বাকি আছে দেখ,
খা।
এনে।
কে কে বাকি আছে দেখ,
এই যে কেক দিল।
আগের দিন খুব বাজে উঠেছিল আমার কেক খেয়ে।
এটা কেক খাওয়াই দে ভাই।
কে কে বাকি আছে দেখ।
এই লতিফ, বলো।
গাইস, কেকে হেভি। আরে গাইস, তোমরা যদি লাইক না করো কেক খাবো না আমি।
খাওয়া। হ্যাঁ হ্যাঁ, সব এক এক করে দিচ্ছি, দাও, সবাই দিয়ে আসছি, সবাই দিয়ে আসছি।
পাইনি কে?
লতিফ পাইনি, ওই তো লতিফ। হুম।
এইভাবে দেখালে আবার লোকে ভাবে কোন হাগুরে খেতে বসে।
লতিফ লতিফ লতিফ।
আন্টি যা দিয়েছো আমি খেতে পাচ্ছি না, সিরিয়াস। হেভি টেস্ট হয়েছে গাইস, সত্যি হেভি টেস্ট।
সত্যি বেশি হয়ে গেছে, তেজপাতাগুলোর সাইজ অনেক বড়
এই যে আন্টির মনের থেকেও বড় তেজপাতা, এই না তেজপাতার থেকেও আন্টির মনটা বড়।
বড় তেজপাতার সাইজ।
তো আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকে।